থেকে যদি নিতে চান তাহলে নিতে পারে 20-30 সাইজ।
জি
এগুলো বিক্রি করতাম আগে অনেকই, সেটা হিসাব বলে লাভ নেই।
আচ্ছা জি
হ্যাঁ, রমজান মাস উপলক্ষে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য একদম রিজনেবল প্রাইস।
জি। এটা কিন্তু সরাসরি আমরা কারখানায় চলে আসছে দর্শক। সো এই জায়গা থেকে আপনারা চাইলে 2 ঘন্টার মধ্যে সরাসরি নিজে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে তারা বানিয়ে দিতে পারবে।
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আমরা কিন্তু আজকে চলে এসেছি চকবাজার লিমন ডিজিটাল নেটওয়ার্কের সরাসরি কারখানায়। সো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু মসজিদের বা মাদ্রাসার ঘড়িগুলো আছে, সে তারা তৈরি করে। সো আমাদের সাথে আছেন আজকে মনির ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম মনির ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
আচ্ছা দর্শক, আপনারা যারা এরকম একটি ঘড়ি আপনাদের মসজিদ কিংবা মাদ্রাসায় দান করতে চাচ্ছেন, আপনারা কিন্তু দর্শক প্রবাসী ভাইরা যারা আছেন মূলত তারা কিন্তু এরকম একটি ঘড়ি আপনাদের মসজিদ কিংবা মাদ্রাসায় কিন্তু দান করতে পারেন। সো আমরা আজকে মনির ভাইয়ের কাছ থেকে এই ঘড়িগুলো নিয়ে বিস্তারিত জানবো।
জি জি
সো মনির ভাই, সো আমাদের দর্শকদের জন্য কিছু রিজনেবল প্রাইসে ঘড়ি আছে আপনার কাছে, তাই নাকি?
জি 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 ভাই। ভাই রিজনেবল বলতে আজকে সব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। হ্যাঁ, সব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা একে একে দেখবো দর্শক যে কোন ঘড়িগুলো কত দাম, কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি, ইভেন কি কি ডিটেলস।
জি জি জি।
আচ্ছা ভাই, সো রিজনেবল প্রাইসের মধ্যে কোন ঘড়িগুলো আজকে আগে দেখাবেন?
আজকে আসলে ছোট থেকে শুরু করি, আসলে সবাই যদি ছোট থেকে দেখে, ছোট থেকে যদি নিতে চান তাহলে নিতে পারে 20-30 সাইজ।
জি জি জি, শিওর শিওর শিওর। জি
এগুলো বিক্রি করতাম আগে অনেকই, সেটা হিসাব বলে লাভ নেই।
আচ্ছা জি
হ্যাঁ, রমজান মাস উপলক্ষে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য একদম রিজনেবল প্রাইস।
জি। আচ্ছা, এটা কত পড়বে প্রাইস?
4500 টাকা পড়বে।
ছাড় সহ 4500 টাকা।
4000।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ঘড়িগুলো দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এগুলো কি 3D ঘড়ি?
জি জি জি, 3D HD সব যেটা চাই দিতে পারবো, সমস্যা।
3D HD সবভাবেই নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, কোনো কাস্টমার যদি এটারে কাস্টমাইজ করতে চায়, তার যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইনে কি আপনারা করে দিতে পারবেন?
জি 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 হ্যাঁ, সব সম্পূর্ণ করে দিতে পারবো, কোনো ব্যাপার না। 2 ঘন্টা সময় দিবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো পাঠিয়ে দিলে আপনারা কিন্তু করে দিতে পারবেন।
জি জি জি, সাথে করে সে নিয়েও যেতে পারবে।
আচ্ছা, আপনারা কি
আর সে যদি চায় যে আমরা নিজে মেড তৈরি করে নিয়ে যাবো, তাও পাবে।
তাই নাকি?
জি, 2 ঘন্টা সময়।
কতক্ষণের ভিতরে তৈরি করে দিতে পারবেন? মাত্র 2 ঘন্টার মধ্যে ঘড়ি বানিয়ে ফেলাইতে পারবেন।
হ্যাঁ, 2 ঘন্টা। জি, এটা তো কারখানা আসছে না, এটা তো দোকান না, এখানে কারখানা, যা মেড তৈরি হয়ে যাবে এখানে।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি, এটা কিন্তু সরাসরি আমরা কারখানায় চলে আসছে দর্শক। সো এই জায়গা থেকে আপনারা চাইলে 2 ঘন্টার মধ্যে সরাসরি নিজে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে তারা বানিয়ে দিতে পারবে।
জি জি
আচ্ছা, এর থেকে কি বড় কোনো ডিজাইন আছে?
হ্যাঁ, এর থেকে বড় সাইজ আছে, এই যে উপরে যে লাইনটা আছে দেখতে পারেন, 20 36, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি।
জি জি, এটা কত সাইজ?
হ্যাঁ, 3D এগুলো।
আচ্ছা, 3D ঘড়িগুলা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
জি, এখান থেকে এটা এখন আপনাদের জন্য তখন রমজান মাস উপলক্ষে যে ছাড় দেওয়া হয়েছে, সেই ছাড়টা যদি নিতে যান 6000 টাকা রাখা যাবে।
জি, 6000 টাকা এই ঘড়িগুলো।
জি,
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে ভাই?
তো এটা ওয়ারেন্টির কথা পরে আসতেছে, আগে জিনিসগুলো দেখেন, এই সাইজগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি শিওর শিওর। এই যে এগুলা কি একই সাইজ?
সব একই সাইজ, উপরে ডিজাইনের আছে যেগুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার কিন্তু ডিজাইনগুলা।
জি জি
আপনারা চাইলে তাদের কাছ থেকে ডিজাইনের ছবিগুলো আপনার হোয়াটসঅ্যাপে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
হুম জি
তারপরে আপনারা সেই ডিজাইনগুলো থেকে আপনারা চুজ করতে পারবেন কোন ডিজাইনটা আপনারা নিতে চান।
জি জি না, সেম ডিজাইন, একটু বড় সাইজ, যাদের একটু মসজিদ বড় থাকে তাদের জন্য সেটার জন্য।
আচ্ছা, এগুলাও কি সেম ডিজাইন না? এটা একটু বড়। জি জি জি, একটু বড় মসজিদের জন্য ডেফিনেটলি একটু বড় ঘড়ি দরকার হয়।
জি জি জি,
আচ্ছা, এই ঘড়িগুলোর প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই ঘড়িগুলোর প্রাইস 7500 টাকা।
7500 টাকা।
এটা বিক্রি হতো আগে অনেকই, এখন আসলে আপনার ভিডিও দেখে আসলে একটা রিজনেবল প্রাইস যেহেতু বলছেন আপনি, সেটা বলে দিই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, আর রমজান মাস সামনে উপলক্ষে অবশ্যই আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়া উচিত, ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ৭,৫০০ টাকায় এই ঘড়িগুলো, চমৎকার ঘড়িগুলো নিতে পারবেন।
জি জি। এই যে নিচে দেখেন এই একটা আছে গোল্ডেন কালার, এটাও হ্যাঁ একেবারে খুব সুন্দর ডিজাইন, একেবারে স্পষ্ট, মানে 3D print দেখতেছেন ডাইরেক্ট।
আচ্ছা ওয়াও, এটা কিন্তু চমৎকার একটি ঘড়ি। জি জি জি, সো দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার কিছু ডিজাইন।
এই ডিজাইন আছে ওখান থেকে ওখানে।
আচ্ছা এটা সাইজ কেমন, কত সাইজ এটা?
এটা 24 বাই 40 ইঞ্চি, 2 ফিট এটাই ৭,৫০০ টাকা।
24 বা 40। এটার প্রাইসটা কেমন? ৭,৫০০, একই ডিজাইন। আচ্ছা সরি, একই সাইজ কিন্তু ডিজাইনগুলো ভিন্ন, আপনারা নিতে পারবেন।
জি জি জি। ভিন্ন। জি
আচ্ছা এই সাইডে কিছু ঘড়ি দেখতে পাচ্ছি, এটা আচ্ছা এটা কক্সবাজার আছে, এই যে দেখতে পাচ্ছেন কোয়ারবেল চকরিয়া কক্সবাজার দর্শক।
জি জি। এই যেমন আমাদের এটা ঘুরে যাচ্ছে কক্সবাজার। জি জি জি
আচ্ছা এইখানে দুটা ঘড়ি দেখতে পাচ্ছি, এই দুটা ঘড়ি কি আরেকটু বড় সাইজের মেবি,
জি জি জি। এটা হলো 24 বাই 48, 2 ফিট 4 ফিট।
2 ফিট 4 ফিট।
হ্যাঁ জি।
আচ্ছা এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা ৮,৫০০ টাকা।
আচ্ছা কোনো দর্শক যদি চায় যে তাদের নাম সৌজন্য আকারে লেখা থাকবে, এটা কি সম্ভব নাকি ভাই?
জি জি জি। সম্ভব, অবশ্যই সম্ভব। এই যে দেখেন সম্ভব।
আচ্ছা আচ্ছা উদাহরণ আছে?
হ্যাঁ উদাহরণ আছে, মানে এই যে আছে তো, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন সৌজন্য দেওয়া যাবে কিন্তু এই জায়গায়।
মোহাম্মদ আইয়ুব আলী।
আপনারা যারা ঘড়িটা দিতে চাচ্ছেন, অনেকে চাচ্ছেন যে কারা কে ঘড়িটা দিচ্ছেন তার নামটা যেন উল্লেখ থাকে, সেটাও কিন্তু এখানে করে দেওয়া সম্ভব।
হ্যাঁ এই যে মসজিদের নাম সহ এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি
সো দর্শক আপনারা সবাই ঘড়িগুলো দেখলেন। সো আমরা মনির ভাইয়ের কাছ থেকে জানবো, আপনার কোনো দর্শক যদি আপনাদের কারখানা আসতে চায়, সো দর্শকদের জন্য একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
জি। দর্শকের জন্য অ্যাড্রেস হলো চকবাজার, রহমতগঞ্জ সাথী মসজিদের নিচে।
রহমতগঞ্জ হাতি মসজিদের নিচে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যদি কল করে আপনারা কিন্তু যাই নিয়ে আসতে পারবেন, একটু রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি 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 জি।
তো দর্শক আজকে কিন্তু দেখালাম সরাসরি কারখানা থেকে, আপনারা যারা ঘড়িগুলো নিতে চান সরাসরি কারখানা থেকে মনির ভাইয়ের কাছ থেকে কিন্তু ঘড়িগুলো নিতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত দর্শক, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।